নমস্কার, আমি পিয়ালী। আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আজ দুপুরে রান্নার জন্য বানাচ্ছি পুকুরের জাপানি পুঁটি আর বাগানের তাজা ফুলকপি দিয়ে একটা পাতলা ঝোল। চলুন তাহলে পুকুর পাড়ে গিয়ে দেখি ভাইরা আজ কী কী মাছ পেল। এখন তো এমনিতেই প্রচণ্ড ঠান্ডা, আর শীতের সময় মাছ না তেমন পড়তে চায় না, আর পুকুরে জলের পরিমাণটাও অনেকটা বেশি।
কি ওটা?
একটা বড় ট্যাংরা মাছ পড়েছে দেখছি।
এ বাবু ধর না, তুই খাওয়ায় ব্যস্ত, একটু ইয়ে করতে পারছিস না।
ছেড়ে দে, বড় হবে।
দিয়ে ছেড়ে দে, একটু বড় হোক।
কোনটা না ওর কোনো আগে লাগবে এখন শীতকাল না।
কাতলা মাছটা নেওয়াই যাবে না, মাছটা যেন কেমন একটা রিকেট হয়েছে। তবে দু পুকুরে জাল বেয়ে বেশ কয়েকটা গলদা চিংড়ি পড়েছে, আর ট্যাংরা মাছও পড়েছে বেশ কয়েকটা। এবার ভাবছি বাড়ির দিকে চলে যাব, অনেকক্ষণ তো জাল ফেলা হলো। ওরা পরে জাপানি পুঁটিগুলো ধরেছিল, তখন আমি ওখানে ছিলাম না। এই জাপানি পুঁটিটার ওজন প্রায় পাঁচ ছশো গ্রামেরও বেশি হবে। এটা দিয়েই আজ ফুলকপি রান্না হবে। আমাদের সবজির মার্কেট আমাদের বাড়ির বাগান। প্রত্যেক ঋতু অনুযায়ী সেখানে সবজির পরিবর্তন হতে থাকে, আর যেদিন যে সবজি পছন্দ সেটা তুলে এনে বাড়ির পুকুরের মাছ দিয়ে রান্না করা হয়। আর বাজার থেকে মূলত মুদি দোকানের গ্রসারিজ আইটেমগুলো কেনা হয়, তেমন একটা সবজি কেনা হয় না। আর কয়েকদিন পরে লঙ্কা, পেঁয়াজ এগুলো আবার বাড়িতেই উঠবে, সেগুলোও হয়তো আর বাজার থেকেও কিনতে হবে না। আমি ভিডিও বানাই বলে হয়তো অনেকে ভাবছেন যে বাড়িতে এত সবজি, তা কিন্তু নয়। আমাদের এখানের গ্রামের প্রত্যেকটা বাড়িতে কম বেশি সমস্ত মরশুমের সবজিই থাকে। আর বাজারে এ সময় এই ধরনের সবজির দাম ন্যূনতম, একেবারে কম বললেই চলে। আর পাড়া প্রতিবেশী সবাইকে সবাই যে যার বাড়িতে যেমন সবজি ওঠে সেটা দিয়ে দেয়, আমরাও দিই, আর বাড়তিটা বিক্রি করা হয়। যেহেতু আমাদের বাগানের সবজিগুলো সম্পূর্ণ অর্গানিক, কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা হয় না, খোল কিংবা গোবর সার দেওয়া হয়, তাই সবজির কোয়ালিটিটাও কিন্তু বাজারের তুলনায় একটু অন্যরকম। ফুলকপিগুলো কতটা টাইট দেখুন, একটা ফুলের সাথে একটা ফুল জুড়ে আছে। কিন্তু বাজার থেকে আমরা যেগুলো কিনে আনি ওদের ডাঁটাগুলো অনেকটা লম্বা থাকে। আর আমাদের এই ফুলকপি রান্না করার সময় বেশিক্ষণ ভাপাতে হয় না, সাথে সাথেই সেদ্ধ হয়ে যায়। আমি ভাবছি ফুলকপির সঙ্গে বাগান থেকে তোলা কয়েকটা পেঁয়াজ কলিও দিয়ে দেবো। এগুলো আমাদের বাগানেরই আলু, নতুন উঠেছে। ইঁদুরে প্রায় সমস্ত আলু খেয়ে ফেলছে। এবছর ইঁদুর আমাদের অনেক আলু নষ্ট করেছে। লঙ্কাটাও আমাদের বাগানের।
কড়াইতে তেল সামান্য গরম করে ফুলকপিগুলো দেব আর সঙ্গে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো, আর অল্প একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ফুলকপিটাকে মিনিট তিনেকের জন্য একটু ঢেকে রাখব। ফুলকপির পাতার যে ডাঁটাগুলো থাকে না, ওগুলো আমার আর আমার মায়ের ভীষণ প্রিয়, তাই যখনই রান্না করি ওগুলো দিয়ে দিই। জানি আপনাদের অনেকেরও প্রিয়। এবার একটা মশলা বানিয়ে নেব। তাতে দিয়েছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর কয়েকটা কাজু। সেটাকেই ভালো করে পেস্ট করে নিলাম। ঢাকনা তুলেই দেখি ফুলকপি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করিনি, কিন্তু কতটা সুন্দর সেদ্ধ হয়েছে বলুন। অন্যদিকে মাছটাও ভাজতে দিয়েছিলাম, সেটাও প্রায় ভাজা হয়ে এসেছে। যেহেতু এটা জাপানি পুঁটি, একটু নরম প্রকৃতির মাছ, তাই বেশ কিছুটা সময় কড়া করে ভাজতে হবে। ভাপানো ফুলকপিতে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, না হলে আর কিছুক্ষণ কড়াই থাকলে ও এমনিতেই সেদ্ধ হয়ে ভেঙে যাবে। হলুদ দিয়ে হালকা একটু ভেজে ঢেলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। এরপর ওই পেস্টটা দিয়ে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঢেকে দেব, যাতে পেস্টটা ভালো মতন কুকড হয়ে যায় আর ওটা থেকে তেল ছাড়তে শুরু করে। তখন সমস্ত ঘরোয়া মশলা যেমন জিরে, ধনে, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াতে থাকবো আর উপর থেকে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। মশলা দিয়ে যেই তেল ছাড়তে শুরু করবে তখনই দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপিটা। ফুলকপি দিয়ে মিনিট খানিক নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজকলি। পেঁয়াজকলিটা এরকম পজিশনে দেবেন, যখন দেখবেন ফুলকপি কষে এসেছে আর একটু পরে জল ঢালতে হবে তখনই দেবেন, কারণ পেঁয়াজকলিটা আগে দিলে এতটাই সেদ্ধ হয়ে যাবে যে খাওয়ার সময় আর খুঁজেই পাবেন না। এরকম আমার সাথে অনেকবার হয়েছে, তাই নিজেই বুঝতে শিখেছি যে ওই তরকারি ফোটার কিছুটা আগেই দেওয়া ভালো। আমার না ওই কড়াইয়ের স্পেসটা বেশ ছোট হয়ে গেছিলো, যেহেতু দুটো ফুলকপি রান্না করছি আর এরপরে যদি মাছটা দিই তাহলে ওই কড়াইতে ফুটতে পারবে না পারফেক্টভাবে, তাই আমি অন্য কড়াইতে তরকারিটা বদলি করে দিলাম। কিছুক্ষণ ফোটার পর ঝোলটা যেই একটু কম হয়ে আসবে, নামানোর মিনিট দুয়েক আগে ভাজা মাছগুলো দিয়ে দেবেন, না হলেই জাপানি পুঁটি বেশি সেদ্ধ হয়ে গেলে তখন আর ভালো লাগবে না।
মিনিট দুয়েক পরে গ্যাসের ফ্লেমটা একটু অফ করে দিয়ে দিয়ে দেবেন কুচনো ধনে পাতা। এগুলো আমাদের বাগানের একদম ফ্রেশ ধনে পাতা। এখন তো শীতকাল, প্রায় সব তরকারিতেই মা ধনে পাতা ব্যবহার করবে। আমি যখন কলেজে পড়তাম তখন না প্রথম ধনে পাতা খেতে শিখেছিলাম। তো বাড়িতে এসে যখন বলতাম তখন কেউ না খেতে চাইতো না। এখন ধীরে ধীরে সবার অভ্যাস হয়ে গেছে। আমার অপটু হাতে রান্নার একটানা বকবক শুনতে শুনতে জানি আপনাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন। টাটা।